না মা না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না মা, আমি তোমাকে চলে যেতে দেব না। মান্নার একটা অভিনয় আছে যে ছোটকাল থেকে বাবা আমাকে মানুষ করেছিল, কিন্তু যারা আমার বাবাকে মেরেছে, যারা আমাকে এতিম করেছে, আমি তাদেরকে আজও খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তাদের তারা আমার হাত থেকে বাঁচতে পারবে না। ছোটবেলায় ওরা আমার ছোট বোনকেও মেরে ফেলেছে।
ড্রাইভার হিসেবে খুলনা থেকে দারুণ মল্লিক যায়, আবার দারুণ মল্লিক থেকে খুলনা যায়। সেখান থেকে হঠাৎ করে এক।